সাধারণ মানুষ তাদের
আপনাকে এখানে লাইভ করতে পারেন, যান, সরেন সরেন, এখানে দায়িত্ব না বলে দেওয়া হচ্ছে, থাকবে, আসেন, যান প্লিজ, বাইরে যান প্লিজ, আপনি যান না প্লিজ প্লিজ, এখানে লাইভ হবে না।
আমরা লাইভে আমরা লাইভে আপনি আপনি এক মিনিট, আপনি শুনতে পাচ্ছেন যে আপনারা আমি কথা আমরা লাইভে আছি, সরাসরি সম্প্রচারে আছি। আপনি কথা শুন,
আপনি শুনবো না আমি, আপনি আগে বাইরে যান, এই সরান, এখানে কেউ থাকবে না, একশো বিশ বার বলছি।
আপনি আসতে ওনাকে দেখাও, দেখাও না কেন, দেখাও না দেখাও ওনাকে দেখাও।
নিচে আমি কোনো মিডিয়া।
আমাদেরকে এখানে আমি সরাসরি সম্প্রচারে আছি, আপনার সাথে উনি কে? উনি উনি কে?
ঠিক আছে, আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি।
আমি সরাসরি সম্প্রচারে আছি এই মুহূর্তে, মিডিয়া সেলের সদস্যরা আছেন। উনি, আমি জানতে চাচ্ছিলাম ওনার পরিচয় জানতে চাচ্ছিলাম, উনি কেন আমার লাইভের মধ্যে নাগরিক কমিটি উনি কি এই ধরনের ব্যবহার করতে পারেন কিনা?
ওকে, আমি নাগরিক কমিটি, নাগরিক কমিটি, নাগরিক কমিটির না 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 না, সরি সরি, আমি নিয়ে যাচ্ছি, সরি সরি।
শারুল ভাই, আপনি আমাকে জানাবেন। উনি প্লিজ আমার ওনার সাথে আমি কথা বলতে চাই। আমি সরাসরি সার্ভে অফ ছিল না, সার্ভিস অফ করে বলছি। হ্যাঁ।
হ্যাঁ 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 ভাই, ওইটাই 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 ওইটাই। ওকে।